কেমন লাগছে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবে। নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar-এ সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য দুর্দান্ত স্বাদের একটা আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো আমড়ার আচার। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর এই আচারের স্পেশালিটি হচ্ছে মশলা। যে মশলাটা আমি ব্যবহার করছি এই মশলাটা দিয়ে আমড়ার আচার করলে খেতে খুবই ভালো লাগে। চলো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আচারটা কিভাবে আমি করছি। দেখো বন্ধুরা, এখানে দিশি আমড়া আছে, খেতে খুবই ভালো লাগে। আর এখানে আছে আমড়ার আচার করার জন্যে বাতাসা, এটাও একটা মেন উপকরণ। বাতাসা দিয়ে আমড়ার আচার করলে অন্যরকম স্বাদ আসে। প্রথমেই বন্ধুরা আমড়াগুলো ভালো করে ছাড়িয়ে ধুয়ে নেব। আমড়াগুলো সব ছাড়িয়ে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব, নিয়ে উনুনটা ধরিয়ে দেব। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার যে স্পেশাল মশলাটা নিয়েছি সেই মশলাটা ভেজে নেব। এখানে দেখো বন্ধুরা, শুকনো লঙ্কা, মৌরি, সাদা সর্ষে, কালো সর্ষে, জিরে, আর এখানে আছে পাঁচ ফোড়ন আর অল্প একটু লবণ, সব একসঙ্গে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, ফটফট করে আওয়াজ হচ্ছে। এবার আমি নামিয়ে নেব।
কড়ার মধ্যে অল্প করে সরিষার তেল দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা আমড়াগুলো দিয়ে দেবো। আমড়াটা হালকা করে ভেজে নিয়েছি। এইবার বাতাসাটা দিয়ে দেবো। এইবার বাতাসাটা দিয়ে দেবো। অল্প করে জল দেবো। বাতাসার সঙ্গে আমড়াটা ওইরকমভাবে ফুটতে থাক, আর এদিকে ভাজা মশলাটা গুঁড়ো করে নেব। আমড়ার আচার হয়ে গেছে, ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব।
কেমন লাগছে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবে।